বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা।
বাহ,
চিকেনের পিস কি রয়েছে এখানে?
কালিদির হোটেল মটন চিকেন বিরিয়ানি পাওয়া যায়। তো এখন কিন্তু আমরা যাচ্ছি বিরিয়ানি, কালিদির নতুন লঞ্চ করেছে বিরিয়ানি।
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, আর সেই স্পেশাল বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা।
বাহ,
চিকেনের পিস কি রয়েছে এখানে?
120 গ্রাম।
120 গ্রাম, তাই তো?
120 গ্রাম, আর তার সাথে আলু যাচ্ছে, তাই তো?
120 গ্রাম চিকেন দিয়ে আলু দিয়ে, তাই তো?
আচ্ছা, আনলিমিটেড নাকি না?
না, অতটা ক্ষমতা হয়ে পারে না।
অতটা ক্ষমতা হয়নি, ক্ষমতা হলে দিতে তো আনলিমিটেড, বুঝলে?
অবশ্যই।
আচ্ছা, একটা কথা বলবো তোমাকে, জিজ্ঞাসা করছি, ঠিক আছে? কালিদি বদলে মানে হট করে বিরিয়ানি আনার মানে এটা কি হলো?
হট করে না, মা বিরিয়ানি অনেকদিন আগে থেকেই বানাতো,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই বানাতো তখন নিজে পেরে উঠতো না, আবার বন্ধ করে দিত, আবার যখন ইচ্ছে হতো তখন বানাতো। তো যেহেতু এখন বিরিয়ানি বানানোর জন্য আছে একজন আমার ভাই, তো
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য এখন বিরিয়ানিটা এখন কন্টিনিউ, আর বিরিয়ানিটার চাহিদাটাও এখন আগের থেকে অনেকটা বেশি।
হাফ প্লেট কি পাওয়া যাবে নাকি?
না, হাফ প্লেট পাওয়া যাবে না, এক প্লেট।
মানে এক প্লেট 80 টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ।
80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে দেখতে পাচ্ছ তোমরা বিরিয়ানি পাওয়া যাবে কালিদির হোটেলে।
বাহ, এই যে বিরিয়ানির হাঁড়ি। আর বিরিয়ানিটা অ্যাকচুয়ালি তৈরি করে কে, মানে কালিদি মিষ্টি নাকি না তার জন্য লোক?
কই গেল? ওই তো দাঁড়িয়ে আছে।
ও, তার জন্য যে দাদা আছে তৈরি করার জন্য, দেখতেই পাচ্ছ কিন্তু। তো নতুন কম্বো।
আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা লাল লাল ঝাল ঝাল চিকেন রয়েছে, তাই তো?
আর এই যে এখানে কিন্তু চিকেন কষা, চিকেন কষা না চিকেন ঝোল।
চিকেন রয়েছে দেখতে পাচ্ছ তোমরা।
কি দেবো? আমি এখানে কথা হলো
চিকেন চাপও কি রাখছো নাকি না চিকেন চাপ আপাতত রাখছো না, থাকছে না তাই তো চিকেন চাপ? বাহ,
কিছু না, এটা সবজি মনে হয়।
সবজি, তাই তো? আজকে মেনু কি কি ছিল? সব শেষ নাকি?
না, আছে।
কি আছে এখানে দেখতে পাচ্ছ?
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা
এটা মাছ, এটা কি মাছ? না, এটা কি মাছ আছে?
এখানে মাছ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তোমরা
তেলাপিয়া মাছ আছে, রুই মাছ।
মাছ রয়েছে, এখানে ডাল রয়েছে।
বাহ, স্পেশাল এখন যেটা পাওয়া যাচ্ছে কালিদির হোটেলে সেটাই বিরিয়ানি, তাই তো? কবে দিয়ে হলো বিরিয়ানিটা?
অনেকদিন ধরে।
অনেকদিন ধরে। প্লেটের দাম কেমন কি রেখেছো চিকেন বিরিয়ানি?
80 টাকা।
80 টাকা থেকে শুরু, তাই তো?
আর মটন?
মটন এখন করছি না।
মটন করছে না, আমাদের চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ কালিদির হোটেলে। আর দাম হচ্ছে মাত্র 80 টাকায়। আর কিন্তু এখানে আছে মাছের ডিমের বড়া আর বিরিয়ানি আপাতত কিন্তু দম হচ্ছে।
ওটা মাছের ডিম না, ওটা ছোলার ডালের বড়া।
ও ছোলার ডালে বড়া, যা ভুল বলে দিয়েছি আবার। হ্যাঁ, আবার কিন্তু আজকে রান্না করছে উর্মি ম্যাডাম। এই এটা কি ঘন্ট হচ্ছে কিছু একটা এ?
ওটা হ্যাঁ,
বাহ,
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা ঘন্ট রেডি হচ্ছে। আর এখানে রয়েছে, এটা কি মাছ রয়েছে?
কালিদি কোথায়? কালিদি মিষ্টিদি?
এটা
ওটা কাতলা মাছ আছে।
কাতলা মাছ দেখতে পাচ্ছ তোমরা।